পুঁই শাক গাছ কি রান্ধিবে?
ডিম দিয়ে পুঁই শাক আনবো।
শাকগুলো খুব সুন্দর নতুন ডগা বার আছে, যে রান দিলে খুব ভালো হবে।
এতদিন তো মাছ দেখানি, হ্যাঁ খালি আগা খালি লোক লোক আগা কাটো আগা কাটো। কি মেঘ দেখছেন, পানি মনে হয় আসছে। এই ঠান্ডা হাওয়ার পাঁচ কাম করে করে শান্তি।
এখন তো বর্ষার কম,
হ্যাঁ, তাড়াতাড়ি করে শাকটা তুলে নাও, পানি আলেও যেন আন্দা যায়।
তাহলে শাক তুলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি পায়া কিন্তু মরা গাছ তাজা হয় না, ওইগুলো আগা ছাড়ছে। একবার পুঁই শাক লাগানো, এখন কতবার খাওয়া হচ্ছে। মেয়ের গাছে কিছু মরণ নেই,
ওই গাছ মরে না, সারা বছর হয়।
হতে এ আবার মরে যায়, আবার হয়
এর গাছ নষ্ট হয় না।
না। ডাঁড়া খুশনু, ডাঁড়ার থেকে করতে হলে পুঁই শাকের মোর বেরোস নাই বাবা। পুঁই শাকটা খুব ভালো লাগে।
এত সুন্দর ডগাইলা, নতুন ডগা বার আছে, খুব ভালো নরম। শাক তোলা হয়ে গেল, লেগাও কুটে বেসলা।
চলো ছুটে বাসে বিসমিল্লাহির রহমানির রহিম।
নিজের বাড়ির কাছে নেতা থাকলে অনেক সুবিধা নেওয়া যায়, আপদ বিপদ কিন্তু দূরে হলে অতটা পাওয়া যায় না সুবিধা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আকাশে খুবই মেঘ জমেছে, অনেকক্ষণ থেকে আকাশ গর্জন আর ডাক।
পানি আসতে পারে।
এই দুই সাত করে উঠেছে
হলুদের গুঁড়া এবং খেজুরা ফুল কিনে না খাওয়া পারে জীবনে যেন আল্লাহ পানি দিই, দিয়ে শাক দিই,
এর পাতা শাক।
বহুত কিছু খিলাছে। জাফরান মশলা কিন্তু জীবনেও কিনো না হয়নি, সেই মশলাটাও অত দামি মশলা, তারপরও পাক করে খাসি ওটা দিয়ে।
জাফরান আমরা কি পাক করে খামো? এই দামি মশলা পোলা পাক করার জন্য নিয়ে আসেনি।
গোটা খাসি জীবনেও কেউ পাক করে খায়নি, এলাকার মধ্যে লয়, কুটিপতিরা ছাড়া লয়। গরিব মানুষ হিসাবে আল্লাহ পাক আমাকে কাজের ভিতর দিয়ে গোটা খাসি পাক করে খাসি। মা ফেলে জলটা ভালো করে দেয়, ওইদিকে দেখাশোনা করে মাখি। আল্লাহ পাক কত জিনিস খিলাছে।
সেই ধানের কালার ভালো থাকে না, শুকায় না তো। আকাশ থেকে তাকালে।
মামা।
রান্নাবাড়ি শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন পদ্ধতিতে আন্দোলন। ডিম দিয়ে কোনোদিন তোমার মাও খিলাছে?
না, ডিম দিয়ে পুঁই শাক কোনোদিন খাইনি।
আজকে খাও। সব জিনিস নিত্য নতুন পাক করে খায়া দেখা লাগে, কোনটা দেখে কেমন স্বাদ লাগে। ডিম, মাছ আর শাক এটা কিন্তু একই জিনিস।
খাতে তো তাই মনে হলো। এই ডিম দিয়ে যে পুঁই শাক আলু ঝিরি ঝিরি করে দিয়ে ছোলা বুট দিয়েছেন সাথে, খুবই ভালো হয়েছে তরকারি আজকে, স্বাদ হয়েছে।
পুঁই শাকের লক লক আগাগুলা দিচ্ছি, এত ভালো লাগে।
টাটকা পুঁই শাক তো এই জন্য আরো বেশি স্বাদ হয়েছে।
আগাগুলা খুব স্বাদ।
শাক যেটাই কও, ওই জাংলাতে তোলাই কও আর জমিতে তোলাই কও, টাটকা যদি হয় এটার স্বাদ বেশি হয়।
পুঁই শাকটার স্বাদ বেশি।